রংপুরের পীরগঞ্জ উপজেলায় শীতার্ত মানুষের কষ্ট লাঘবে মানবিক উদ্যোগ নিয়েছে অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন আল ইখওয়ান ফাউন্ডেশন। আজ ৪ জানুয়ারি ২০২৬ রোববার বাঘেরদিঘি বাজার এলাকায় দুস্থ ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপহার হিসেবে ২০০টি কম্বল এবং ১০০ জন নারী ও শিশুর জন্য শীতের পোশাক প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল ইখওয়ান ফাউন্ডেশনের চেয়ারম্যান ও Probaho News24 multimedia আইপিটিভির সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া। বক্তারা বলেন, শীত মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানো মানবিক দায়িত্ব। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। বিস্তারিত দেখুন আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ বেলাল মিয়ার প্রতিবেদনে।
ঘুরায়েন পেছন দিকে আপনি। এই যে আমাদের এখানে আছে।
আর রুমে আছে দরকার নেই।
ভাই, আমরা যে আল ইখওয়ান ফাউন্ডেশন থেকে, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন, এখান থেকে আপনাদের এলাকায় আসলাম। এই যে 100-150, 150 প্লাস কম্বল আমরা দিলাম, হ্যাঁ, কিছু ওই বাচ্চাদের পোশাক আছে, তাতে আপনাদের এলাকার কি কোনো
খুব উপকার হচ্ছে, খুব। এই শীতকালে মনে করেন যে অসহায় দরিদ্র মানুষের জন্য এটা দিলে বা আমরা সাথে সাথে পৌঁছে দিলাম, মনে করেন যে অসহায় লোকগুলো পাইলেও খুব উপকার হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ঘরেও জন্য দোয়া করবে ওরা, অসুস্থ মানুষ, আপনারাও দোয়া করেন এলাকাবাসীর জন্য, আমাদের জন্য খুব, এটা খুবই উপকার হলো, জায়গার বলার মতো নয়।
ভবিষ্যতে ইনশাল্লাহ
ইনশাল্লাহ ভবিষ্যতে আশা করি আলাদা যদি করে আপনারা হ্যাঁ দামে বাচ্চা থাকেন, যদি দিবার সুযোগ পান আপনারা দিবেন, করেন, আমরাও আছি সহযোগিতা করবো, যথাযথভাবে দেওয়ার জন্য চেষ্টা করবো, সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য।